নমস্কার বন্ধুরা, আজকে বলবো মুড়ি খাওয়ার উপকারিতা এবং অপকারিতা। অর্থাৎ সকাল বিকেলে আমরা মুড়ি খেয়েই থাকি, তো এই মুড়ি খেলে তার পিছু একাধিক রোগ ব্যাধির সমস্যা হতে পারে। তাই আজকে জেনে নিন মুড়ি খাওয়ার কতটা উপকারিতা আছে বা তার কতটা পুষ্টিগুণ আছে বা তার অপকারিতা কী। আমাদের মধ্যে অনেকেই রোজ রোজ এক গাদা মুড়ি খান, আর সেই কারণে তাদের শরীর বাসা বাঁধে একাধিক সমস্যা। বাঙালিদের সঙ্গে মুড়ি সম্পর্ক চিরন্তন, তাই তো ব্রেকফাস্ট হোক কিংবা সন্ধ্যের টিফিনে আমাদের মধ্যে অনেকেই মুঠো মুঠো মুড়ি খেয়ে থাকেন, নইলে তাদের রাতে ঘুম আসে না। তবে মুশকিল হয়, এহেন উপকার একটি খাবার বেশি পরিমাণে খেলে আদতে শরীর খারাপ হওয়ার আশঙ্কা বাড়ে, এমনকি পিছু নিতে পারে একাধিক রোগ ব্যাধি। তাই আর দেরি না করে সারাদিন মুঠো মুঠো মুড়ি খাওয়ার একাধিক ক্ষতিকর দিক সম্পর্কে বিশদে জেনে নিন। আশা করছি পেটের সমস্যার ভ্রুকুটি, এমনকি মুড়ি খুবই হালকা খাবার, তাই গ্যাস অ্যাসিডিটি হলে মুড়ি খেলে সমস্যা কমে বই কি, তবে এহেন উপকার একটি খাবার অত্যাধিক পরিমাণে খেলে পেটের বারোটা বাজতে পারে, এমনকি অন্ত্রে তৈরি হতে পারে মাত্রাতিরিক্ত পরিমাণে গ্যাস। তাই গ্যাস বদহজমে ফাঁদ এড়িয়ে সুস্থ জীবনযাপন করার ইচ্ছে থাকলে নিয়মিত মুড়ি খাওয়া যাবে না। এই নিয়মটা মেনে চললে সুস্থ এবং স্বাভাবিক থাকবে। এতে নেই কোনো পুষ্টি। বিশেষজ্ঞদের কথায় এই খাবারে তেমন কোনো পুষ্টি উপাদান নেই বললেই চলে। তবে নিয়মিত মুড়ি খেলে দেহে পুষ্টির ঘাটতি হওয়ার আশঙ্কা থাকে, আর সেই সুবাদে কমে যেতে পারে রোগ প্রতিরোধ ক্ষমতা। তাই দেহে পুষ্টির ঘাটতি মেটাতে চাইলে আপনাকে মুড়ি খাওয়া কমাতে হবে, বরং তার পরিবর্তে খেতে পারেন অন্যান্য কিছু, ডালিয়া, ওটস বা রুটির মতো খাবার। তাহলে যেমন দীর্ঘক্ষণ পেট ভর্তি থাকবে, ঠিক তেমনি মিটে যাবে আপনার পুষ্টির ঘাটতি। অ্যালার্জির ফাঁদ থেকে আপনি রেহাই পেতে হলে মুড়ি তৈরির সময় তাতে অনেক ধরনের রাসায়নিক মেশানো থাকে, এই উপাদানগুলো আমাদের শরীরে পৌঁছে যায়। সেক্ষেত্রে একাধিক জটিলতা তৈরি হতে পারে, এমনকি পিছু নিতে পারে অ্যালার্জির মতো সমস্যা। তাই সুস্থ সবল জীবনে কাটাতে চাইলে সারাদিন ধরে মুড়ি খাওয়ার বদভ্যাসটা ছাড়ুন। এই কাজটা করলেই আপনার সুস্থ থাকার পথ প্রশস্ত হবে। বাড়তে পারে ওজন। মুড়ির ক্যালোরি ভ্যালু খুব একটা বেশি নয়, তবে মুড়ির সঙ্গে চানাচুর, চপ মেখে খাওয়া অভ্যাস থাকলে তার ক্যালোরি ভ্যালু অনেকটাই বেড়ে যায়। তাই প্রতিদিন মুড়ি খাওয়া অভ্যাস থাকলে নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করুন, বরং তার বদলে জল মুড়ি বা শুধু মুড়ি হালকাভাবে খেলে, কম পরিমাণে খেলে খুব ভালো, তাতে আপনার কোনো সমস্যা হবে না।
তাতেই অনায়াসে ওজন আপনি বশে রাখতে পারবেন, এমনকি দূরে থাকবে একাধিক জটিল অসুখও। বিশেষজ্ঞদের কথায় মুড়ি কিন্তু বিষ নয়, বরং এই খাবার টিফিনে খেলে অনেক উপকারই পাবেন। তাই প্রতিদিন মুড়ি খান, তবে খাওয়ার সময় পরিমাণের দিকে খেয়াল রাখুন। এক্ষেত্রে দিনে এক বাটির বেশি মুড়ি খাওয়া উচিত হবে না। আর যাদের ডায়াবেটিস আছে তাদের মুড়ি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ করা উচিত অথবা মুড়ির পরিমাণ কম খাওয়া উচিত। তাহলে আপনি সুস্থ থাকার পথ প্রশস্ত হবে। মুড়িতে রয়েছে যে যে উপাদানগুলো: calorie, carbohydrate, protein, fat, fibre, potassium, iron, magnesium, phosphorus, thiamine এবং নিয়াসিনের মতো গুরুত্বপূর্ণ কিছু উপাদান। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকায় এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল যে ওই প্রতিবেদন থেকে জানা যায় মুড়ি খেলে শরীরের ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়তে পারে। তাই মুড়ি খাওয়ার অভ্যাসের অপকারিতা নয়, বরং সঙ্গে রয়েছে নানা উপকারিতাও। যেমন প্রতিদিনই যদি আপনার মুড়ি খাওয়ার অভ্যাস থাকে তবে তা হজম শক্তি বাড়াতে সহায়ক হিসেবে কাজ করে। পেটের গ্যাস অনেকটাই কমতে পারে মুড়ি থেকে। অম্বলের সমস্যা মুড়ির পানিতে ভিজিয়ে খেলে অনেক উপকার তাতে পাওয়াও যায়। ক্যালোরি কম থাকায় এই হজম শক্তি উন্নতি হয়। মুড়ির শরীর ওজন কমাতে পারে। এতে সোডিয়ামের পরিমাণ কম থাকায় রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্যও করে। মুড়িতে ভিটামিন বি এবং প্রচুর পরিমাণে মিনারেল থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাশাপাশি হৃদরোগের ঝুঁকিও কমায়। এছাড়া মুড়িতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড়কে দৃঢ় এবং মজবুত করে তোলে। তাই হাড়ের যত্নে মুড়ি খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন। কিন্তু আপনার এই বদ অভ্যাসটা যদি থাকে, আপনি মুড়ির সঙ্গে চপ, পেঁয়াজি বা ঘুগনি এই ধরনের তেলে ভাজা জাতীয় কিছুর সঙ্গে মিশিয়ে খেলে আপনার গ্যাস বাড়বেই বাড়বে। তো আজকে উপকারিতা এবং অপকারিতা সব ধরনের কথা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আপনার চিন্তাভাবনায় আপনি মুড়ি কতটা খাবেন, আপনার শরীর কতটা ঠিক থাকবে তা নিয়ে আপনার চিন্তাভাবনা। তো যাই হোক বন্ধুরা, আজকে মুড়ি সংক্রান্ত আপনাদের সঙ্গে ছোট্ট করে ভিডিওটি তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বন্ধুরা বলবো, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। সবার সুস্বাস্থ্য কামনা করি। নমস্কার।